জার্মানিতে এসে আমরা বাংলাদেশের অনেক বড় বড় উৎসব মিস করে থাকি। বাংলাদেশে আত্মীয় স্বজনদের নিয়ে যেই হৈহুল্লোড় ব্যাপারটা, সেটা আমরা জার্মানিতে আসলে একেবারেই পাই না। আর সেভাবে রমরমা কোনো উৎসব উদযাপন আমাদের হয়েও ওঠে না। তাই আজকে আমি আপনাদের দেখাবো জার্মানিতে জার্মানরা তাদের বড় উৎসব অর্থাৎ ক্রিসমাস কিভাবে পালন করে থাকে। প্রথমেই দেখছেন আমি ক্রিসমাস মার্কেটে চলে এসেছি, আর এখানেই একটু পরে প্যারোডে শুরু হবে, সেজন্য সব আয়োজন করা হচ্ছে। আর এখানে রমরমা ভিড়, দাঁড়ানোর মতো কোনো জায়গা খুঁজে পাওয়া যাচ্ছিল না। বড়দিন বা ক্রিসমাস এমন একটি উৎসব যা শুধু ধর্মীয় নয়, বরং সার্বজনীন। এর মধ্যে জড়িয়ে আছে আনন্দ, ঐতিহ্য আর এক অনন্য সংস্কৃতি। এই ভিডিওতে আমি বিস্তারিত বলবো ক্রিসমাস কেন উদযাপন করা হয়, এর ইতিহাস, কিভাবে এই উৎসব পালিত হয় এবং ইউরোপের বিশেষ করে জার্মানির ক্রিসমাস মার্কেটের বিশেষত্ব। তাই ভিডিওটি পুরোটা দেখুন এবং উপভোগ করুন। প্রথমেই আসি ইতিহাসের কথায়। বড়দিনের উদযাপন যীশুখ্রিস্টের জন্মের স্মরণে শুরু হলেও এর শিকড় খুঁজলে দেখা যায় ক্রিসমাসের অনেক ঐতিহ্য এসেছে প্রাচীন প্যাগান সংস্কৃতি থেকে। ধর্মীয় দিকটা হচ্ছে যীশুখ্রিস্ট খ্রিস্টান ধর্মের প্রবর্তক জেরুজালেমের কাছাকাছি বেথলেহেম শহরে জন্মগ্রহণ করেছিলেন। তার জন্মকে স্মরণ করে 25শে ডিসেম্বর দিনটি পালিত হয়। তবে শুনেছি বাইবেলে যিশুর প্রকৃত জন্ম তারিখ উল্লেখ নেই। এরপর আসছি প্রাচীন উৎসবের প্রভাব। 25শে ডিসেম্বরের উৎসবটি প্রাচীন রোমান উৎসব স্যাটারনালিয়া এবং নর্সদের ইউল উৎসবের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। আপনারা কিছুক্ষণ প্যারোডি উপভোগ করুন।
এসব উৎসবে শীতকালীন সূর্যাস্তের পর নতুন বছরের সূচনা উদযাপন করা হতো। এইসব ঐতিহ্য একত্রিত হয়ে বর্তমানে ক্রিসমাস উৎসব তৈরি হয়েছে, যা কালের বিবর্তনে ধর্মীয় ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ হয়েছে। বিশ্বের বিভিন্ন জায়গায় ক্রিসমাস উদযাপনের ধরন ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু এর মূল কনসেপ্ট কিন্তু সব জায়গায় একই রকম। যেমন ধরুন ক্রিসমাস ট্রি, এটা মূলত পাইন গাছ। এটাকে সব জায়গায় সুন্দর করে সাজানো হয়, লাইটিং করা হয়। জার্মানিতে আসার পরে আমি ক্রিসমাসের সময় একটা জিনিস লক্ষ্য করেছি, সেটা হলো ক্রিসমাস মার্কেট তো সারা মাসব্যাপী আলোকিত করে সাজানো হয়ই, এছাড়া প্রত্যেকটি বাড়ি বাড়িতে, অর্থাৎ প্রত্যেকেই তাদের বাসা বাড়ি খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়ে রাখে। সেভাবে বলতে গেলে এই ক্রিসমাসের টাইমে পুরো জার্মানি আলোকিত করে সাজানো হয়ে থাকে। ক্রিসমাস মার্কেট, রাস্তাঘাট, ট্রেন স্টেশন, প্রত্যেকের বাসা বাড়ি সব কিছু মিলিয়ে সব জায়গায় শুধু লাইটিং আর লাইটিং। আপনারা সবাই হয়তো জানেন শীতকালে ইউরোপে অনেক বেশি ঠান্ডা পড়ে, আর সেজন্য কম বেশি সবাই ডিপ্রেশনে ভুগে থাকে। কিন্তু ডিসেম্বরের এই মাসব্যাপী লাইটিং আর এই উৎসব উদযাপন সবার ডিপ্রেশনটাকে অনেক বেশি হালকা করে দেয়। তার উপর বাচ্চাদের জন্য তো রয়েছেই সান্তা ক্লজ। এখানে দেখবেন অনেকেই সান্তা সাজে আর বাচ্চাদের সাথে মজা করে, গিফট দেয়, আর এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং। আর তারপর আমাদের দেশের মতোই এখানে সবাই একে অপরের সাথে গিফট বিনিময় করে থাকে। এখানে আমরা ফ্রেন্ডরা মিলে গ্লু ওয়াইন খেতে এসেছি। গ্লু ওয়াইন এই ক্রিসমাসের টাইমে অনেক জনপ্রিয় একটি ড্রিঙ্ক। গ্লু ওয়াইনে কিন্তু অ্যালকোহল থাকে, তবে আমরা অ্যালকোহল ফ্রি গ্লু ওয়াইনটা অর্ডার করেছি। তারপর আমরা পাশেই দাঁড়িয়ে অন্য সবার মতো গ্লু ওয়াইন খেতে খেতে গল্প করব। গ্লু ওয়াইন ছাড়াও ট্র্যাডিশনাল খাবারের মধ্যে আছে roasted turkey, pudding, ginger bread, Lebkuchen আর হট চকলেট। আজকের দিনে আমার মনে হয় ক্রিসমাস শুধু ধর্মীয় উৎসবে সীমাবদ্ধ নয়, এটি একটি সামাজিক অনুষ্ঠান হয়ে উঠেছে, যেখানে সম্প্রীতি, ভালোবাসা এবং বন্ধনগুলো উদযাপন করা হয়। অনেকেই এই সময় গরিব দুঃখীদের দান করে সাহায্যও করে। তারপর মানুষ একে অপরকে ক্রিসমাস কার্ড পাঠায়। অফিস এবং স্কুলে বিভিন্ন প্রোগ্রাম যেমন সিক্রেট সান্তা গেম আয়োজন করা হয়।
ক্রিসমাস মার্কেটের ইতিহাস 1400 শতাব্দীর দিকে শুরু হয়। জার্মানিতে ড্রেসডেনের শ্রিসেলমার্ক্ট সবচেয়ে পুরনো ক্রিসমাস মার্কেটগুলোর একটি। জার্মানি ক্রিসমাস মার্কেটের জন্য বিশ্ববিখ্যাত। Nuremberg Christmas market, Cologne cathedral market এবং হামবুর্গের উইন্টার মার্কেট বেশ জনপ্রিয়। ক্রিসমাস মার্কেটে মূলত ক্রাফটেড এবং হ্যান্ডমেড গিফটসই বেশি পাওয়া যায়। এছাড়াও বাচ্চাদের জন্য থাকে বিভিন্ন ধরনের রাইডস এবং খেলা। তারপর খাবারের মধ্যে জনপ্রিয় ব্রাডভুর্স্ট, স্টোলেন কেক, গ্লু ওয়াইন, যেটা আমি আগেই বলেছি। পুরো মার্কেটের পরিবেশটা অনেকটা ম্যাজিকের মতো। চারিদিকে রঙিন লাইট, শীতের ঠান্ডা হাওয়া আর মিষ্টি খাবারের গন্ধ, সব মিলিয়ে এক স্বপ্নময় পরিবেশ তৈরি হয়। তারপর দেখুন, এখানে ছোট ছোট বাড়ি পাওয়া যায় যেগুলো ক্রিসমাসের থিমে সাজানো থাকে। তারপর আমরা ঘুরতে ঘুরতে রোলেক্সের শোরুমের সামনে চলে এসেছিলাম, তাই আমরাও কিছু ঘড়ি দেখছিলাম আমাদের জন্য, যেটা আমাদের এখনও পর্যন্ত কেনার সাধ্য নেই, কিন্তু আশা করি হবে। এটাই রিয়েলাইজ করে আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। ক্রিসমাসের সময়টাতে আমার সবচেয়ে বেশি কি ভালো লাগে জানেন? প্রথমত একজন আরেকজনকে চকলেট গিফট করা। আমার বাসার লেটার বক্সে আমি প্রতি ক্রিসমাসেই সান্তা ক্লজ থিমের চকলেট গিফট পাই। আবার আমার বাসার ফ্ল্যাটমেটরা আমার দরজার সামনে সান্তা ক্লজের সেই চকলেট ঝুলিয়ে রাখে। তারপর আমার অফিস থেকেও আমি একটি সান্তা চকলেট গিফট পেয়েছি। তো এই থটফুল জেস্চারটি আমার খুবই ভালো লাগে। আর তারপর ক্রিসমাস মার্কেটে আসলে ওই যে উপরে যে সান্তা, সেই সান্তা যে উড়ে বেড়ায়, সেটাও আমার খুব ভালো লাগে। তারপর প্রায় প্রায় রাত্রে আমি হাঁটতে বের হই, তখন দেখা যায় যে রাস্তার আশেপাশের বিল্ডিংগুলোতে প্রত্যেকটি বাসাতেই সুন্দর করে লাইটিং করা। তাই ঝলমলে শহরটিও দেখতে আমার খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটি থেকে আপনাদের কি কি ভালো লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।